সালাম দেওয়া নেওয়া এটা হচ্ছে মুসলিমের হক, অমুসলিমের হক নয়। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে দাওয়াত কবুল করা। রাসূলুল্লাহ বলেছেন যে ইজা দাআকা ফাজিহু, যদি দাওয়াত দেয় তাহলে কবুল করো, কেউ যদি তোমাকে দাওয়াত দেয় তো কবুল করো। অথবা ইজাবাতু দায়ী, এ হচ্ছে খাবারের দাওয়াত, খাবারের দাওয়াত। এটা হচ্ছে দিনের দাওয়াত। তো দিনের দাওয়াত তো আলাদা বিষয়, কিন্তু যেটা এখানে কিতাবুল আদাবে আমাদের আলোচ্য বিষয় সেটা হচ্ছে খাবার দাবারের দাওয়াত, জি দিয়াফত যেটা। আল্লাহ রাব্বুল আলামিন এই দাওয়াতের কথা কোরআনে কারীমের সূরা আহজাবের আয়াত নম্বর 53-তে উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওলিমার দাওয়াত দিয়েছিলেন, জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেছিলেন ওই উপলক্ষে ওলিমার দাওয়াত। আর লোকজন সাহাবীরা খাওয়া দাওয়া করে গল্পতে মেতে গেছে, ভুলে গেছে গল্প করতে করতে যে খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, উঠে যাওয়া উচিত। এই মর্মে আয়াত নাজিল হয়, ওয়ালাকিন ইযা দুঈতুম ফাদখুলু, তবে তোমাদেরকে যখন দাওয়াত দেওয়া হবে তখন বাড়িতে প্রবেশ করো। মানে যেই টাইম বেঁধে দেওয়া হবে ওই টাইমে যাও, আগে থেকে বসে থাকিও না। পাকশাক হয়নি আগে থেকে গিয়ে বসে আছেন, ধরেন দুপুরের খাবার দুটোর দিকে হবে মনে করেন, আপনাকে দেখতে হবে যে আপনাদের ওখানে কীরকম হয় সচরাচর, এটা দেখতে হবে। আর না হলে টাইমটা জিজ্ঞেস করে নিতে হবে যে জোহর নামাজ পড়ে গিয়ে বসে আছেন, সমস্যা, তাই না, বাড়িওয়ালার জন্য। রাত্রে যেসব দাওয়াতগুলি চলছে শহরে, আজকাল অনেক দেরিতে দাওয়াত, তাহলে আপনাকে জেনে নিতে হবে যে আপনার দাওয়াতের সময়টা কোন সময়। মানে এসে নামাজ পড়ে গিয়ে বসে আছেন, আর এই যে বাঙালি দাওয়াত দামামে, ও পাকশাকি শুরু হবে রাত 11টায়, জি হ্যাঁ, তাহলে 12টার আগে তো খেতে পাবেন না, তো রাত 7টা 8টায় গিয়ে বসে থাকলে কাজ হবে। এই জন্য সময়টা, প্রথম কথা সময় ফিক্স হওয়া উচিত দাওয়াতের। আর পাকশাকের আগে খাবারের অপেক্ষায় গিয়ে বাড়িতে ধর্না দেওয়া, বসে থাকা, এটা নিষেধ করেছেন আগের অংশে এই আয়াতের। তারপরে বলছেন যখন তোমাদেরকে দাওয়াত দেওয়া হবে তখন তাদের বাড়িতে প্রবেশ করো, যে অমুক সময় আসবেন, তার আগে যাবেন না। ফাইজা তাইম, তোমার খাওয়া দাওয়া যখন শেষ হয়ে যাবে, ফান্তা সেরু, তখন তোমরা ছড়িয়ে পড়ো, নিজের নিজের কাজে চলে যাও। ওয়ালা মুস্তানিসিন আলী হাদিস, গল্প গুজবে মেতে থাকিও না। খাওয়া দাওয়ার পরে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে গল্প গুজব চলে। আমাদের একটা সামাজিকতা আছে যেটা উর্ফ বলা হয় আরবি ভাষায়, অবশ্য ওটার খেয়াল রাখা উচিত, কিন্তু সামাজিকতা কি আছে, খাওয়া দাওয়ার সাথে সাথে ওঠাটা অবৈধতা। খাওয়া দাওয়ার পরে 5 মিনিট 10 মিনিট বসেন কমপক্ষে।
তার মধ্যে বাড়িওয়ালা হয়তো অনেক সময় চা দিয়ে থাকে, আরবরা যেমন চা দেয়, অথবা আমাদের বাঙালি সমাজে হ্যাঁ কিছু মিষ্টি জাতীয় কিছু দেয়, আর কি দিক আর নাই দিক, তা বিদায় সাথে সাথে খেয়ে দিয়ে উঠে হাত ধুয়ে টান দিলেন, সালাম আলাইকুম, চললাম। না, এটা যেন অসামাজিকতা আমাদের সমাজে, তাই না? তো বর্তমান আর কি মানুষের পরিবর্তন হইতে থাকে আসলে। তবে অনুমতি নিলে অসুবিধা নেই, আপনার এমার্জেন্সি আছে, কাজ আছে, খেয়ে দিয়ে ভাই আমার সময় নেই তাড়াতাড়ি গেলাম, অসুবিধা নেই, যাই আছে, কোনো সমস্যা নেই। বেশি সময় ধরে বসে থাকা নিষেধ আছে, যেটা বাড়িওয়ালার জন্য বা দাওয়াত দেনেওয়ালার জন্য কষ্টকর, বিরক্তিকর। জি, বিশেষ করে অলিমার দাওয়াত। অলিমার দাওয়াত হয় পাত্রপাত্রীর সেই বাসর রাত উপলক্ষে, ওই দিনে তাদের দেখা সাক্ষাৎ হবে, খাওয়া দাওয়া করে মানুষ তাড়াতাড়ি যাবে, যে বাড়িটা খালি হবে বা তারা ফ্রি হবে, যে স্বামী স্ত্রী দেখা করার সুযোগ পাবে। লোকজনই যায় না, সারা রাত কাটিয়ে দিচ্ছে বসে বসে গল্প করে, মুশকিল এটা। দিনে হোক অথবা রাতে হোক, দিনে হোক অথবা রাতে হোক, বিশেষভাবে নিষেধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় লজ্জাও পাচ্ছেন, বিরক্তিও বোধ করছেন, কিছু বলতেও পারছেন না, লোকজনও যাচ্ছে না খেয়ে দিয়ে, গল্পতে মেতে আছে। আয়াত নাজিল হয়ে গেছিল, ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস, কথাবার্তায় ব্যস্ত হয়ে বসে থেকো না। জি, ইন্না যালিকা কানা ইউযিন নবী, কারণ এতে নবীকে কষ্ট দেওয়া হবে। সুবহানাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট দেওয়া হবে। যেই বাড়িতে আমি দাওয়াত খেয়ে তাদেরকে কষ্ট দেওয়া হবে। ফায়াস্তাহি মিনকুম, তিনি লজ্জা পাচ্ছেন, কিছু বলতে পারছেন না যে জাযাকাল্লাহ খায়ের, খাওয়া দাওয়া হয়েছে যান, বলতে পারবে? আমরাই বলতে পারবো না, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করে বলবেন, তাই না? আল্লাহ লা ইয়াস্তাহি মিনাল হক, তবে আল্লাহ লজ্জা করেন না সত্য কথা বলতে, হক কথা বলতে। আল্লাহ তোমাদেরকে সতর্ক সাবধান করে দিচ্ছেন যে খেয়ে দিয়ে বসে থাকিও না। 2-4-5 মিনিট কষ্ট লাগে না, 5 মিনিট বসে থাকলে সামাজিকতা রক্ষা হলো, হ্যাঁ বিদায় টিদায় নেওয়া হলো, হলো। জি।